hoogly থেকে পরাজিত করেছেন আর এক অভিনেত্রী সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে। লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে তিনি এখন hoogly-র সাংসদ, বাংলার দিদি নাম্বার 1 rachanabanarjee। যদিও নির্বাচনের আগে বাংলার দিদি নাম্বার 1 rachanabanarjee-কে বলা হচ্ছিল না, দিদি নাম্বার 1 বলা হচ্ছিল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু জি বাংলার জনপ্রিয় যে টিভি শো মূলত মহিলাদের জন্য দিদি নাম্বার 1, সেই দিদি নাম্বার 1 এর মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারফর্ম করেছিলেন, তিনি উপস্থিত ছিলেন এবং তখনই হয়তো তিনি rachanabanarjee-র সঙ্গে বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করে থাকতে পারেন এবং তারপর তিনি সিদ্ধান্ত নেন যে রচনা বন্দ্যোপাধ্যায়কে hoogly-তে তিনি দাঁড় করাবেন এবং লকেট চ্যাটার্জিকে পরাজিত করবেন। চিত্রতারকা ভার্সেস চিত্রতারকার লড়াই হোক, এবং সেই লড়াই হয়েছে, শেষমেশ জয়যুক্ত হয়েছেন rachanabanarjee। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে তিনি কি এই সাংসদ হওয়ার পরও দিদি নাম্বার 1-এর শোটা চালিয়ে যাবেন? কি চান তিনি, কি বলছেন তিনি, কি এ বিষয়ে মুখ তিনি খুলেছেন, কি বলেছেন আপনাদের নিশ্চয়ই শোনাবো। তবে যেটা জানা যাচ্ছিল যে নির্বাচন যখন চলছিল, তিনি যখন প্রচারের কাজ করছিলেন, আপনারা অনেকে খেয়ালও করে থাকবেন, সারাদিন নির্বাচনের কাজ করার পর rachanabanarjee কিন্তু রাতের দিকে দিদি নাম্বার 1-এর শুটিং চালিয়ে গেছেন। যদিও নির্দিষ্ট সেটে নয়, অন্য জায়গাতে একটা তাৎক্ষণিকভাবে তার জন্য সেট তৈরি করা হয়েছিল এই প্রোগ্রামের জন্য। তিনি বলেও ছিলেন যে এটা সারা বছর ভর একটা অনুষ্ঠান, সুতরাং এটাকে এভাবে তো বন্ধ করা যায় না। সারাদিন প্রচার করার পর রাত্রিরে শুটিং করে ওটাকে চালিয়ে যাওয়া হচ্ছিল। এখন প্রশ্ন হচ্ছে, তিনি তো এখন সাংসদ হয়ে গেছেন, তার ব্যস্ততা অনেকটা বেড়ে যাবে, তার মধ্যেও তিনি দিদি নাম্বার 1-এর এই শোটা চালিয়ে যেতে পারবেন? সে বিষয়ে নিশ্চিতভাবে rachanabanarjee কি বলেছেন আপনাদের শোনাবো। তার আগে একটা কথা বলি, নির্বাচনের প্রচার পর্বে কিন্তু locketchatterjee অভিযোগ করেছিলেন যে hoogly-র গ্রামীণ এলাকায় গিয়ে বিশেষ করে rachanabanarjee নাকি প্রচার করছেন। আমি জানি না, সত্য মিথ্যা বলতে পারবো না। rachanabanarjee-র বিরুদ্ধে এই অভিযোগ করেছিলেন লকেট চট্টোপাধ্যায় যে গ্রামের মায়েদের, মহিলাদের দিদি নাম্বার 1 শোতে চান্স করিয়ে দেবেন, নিয়ে আসবেন, এই প্রতিশ্রুতি দিচ্ছেন নাকি rachanabanarjee। এই অভিযোগটা করেছিলেন locketchatterjee। সেসব অভিযোগ নস্যাৎ হয়ে গেছে। এখন তিনি এখন পরাজিত হয়েছেন rachanabanarjee-র কাছে। rachanabanarjee এখন hoogly-র সাংসদ। যদিও নাম ঘোষণা হওয়ার পর থেকে বেশ ভালোই বিতর্কে জড়িয়ে পড়েছিলেন তিনি। কখনো ধোঁয়া দেখে বলেছিলেন যে প্রচুর শিল্প, প্রচুর শিল্প ইত্যাদি নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, আপনারা জানেন। দই নিয়েও বেশ বিতর্ক হয়েছে, জেতার পরও নাকি বলেছেন যে লকেটকে দই খাওয়াবো ইত্যাদি। যাই হোক, আসি দিদি নাম্বার 1-এর কথায়। দেখুন, দিদি নাম্বার 1 অত্যন্ত জনপ্রিয় একটা realityshow, সুতরাং সেটাকে দিদি নাম্বার 1-কে তিনি চালিয়ে যেতে পারবেন কিনা এ নিয়ে তো প্রশ্ন আছেই। তিনি বললেন যে দিদি নাম্বার 1 যদি আমি চালিয়ে না যাই তাহলে এই hoogly-র লোকেরা, hoogly-র মায়েরা, বোনেরা, মেয়েরা আমাকে ছিঁড়ে খাবে, আমাকে কেটে ফেলবে, এরকম একটা বলবার চেষ্টা করেছেন। স্পষ্টত বোঝা যাচ্ছে তিনি তার এই শো চালিয়ে যেতে চান, সে নিয়ে কোনো সন্দেহ নেই। একটু বললেন যে ব্যস্ত আগেও ছিলাম, এখন একটু ব্যস্ততা বেড়েছে, কিন্তু তার মধ্যেও চালিয়ে যেতে হবে, চালিয়ে যাবেন।
আর দু একটা কথা নিশ্চিতভাবে এই দিদি নাম্বার ওয়ানের শো নিয়ে বলতে হবে। তিনি বলেছিলেন কোথাও কোথাও গিয়ে প্রচারে যে hoogly থেকে আমাকে জেতান, যদি আমাকে এখান থেকে জেতাতে পারেন জি বাংলাকে বলবো অন্য অন্য জেলার দিদিরা পরে পরে আসবেন, আগে hoogly জেলার দিদিদের ডাকুন, তারা আমাকে জিতিয়েছেন, তাদের আগে ডাকুন। এই কথাটা কি একজন নির্বাচনের প্রার্থী তিনি কি বলতে পারেন? এটার মধ্যে দিয়ে কি প্রভাবিত করার বিষয়টা সামনে আসে না? আমার মনে হয় আসে। তিনি একথা বলতে পারেন না। তিনি যখন বলছেন যে আমি যদি দিদি নাম্বার ওয়ান বন্ধ করে দিই তাহলে এই hooglyর দিদিরা আমাকে ছিঁড়ে খাবে, আমাকে কেটে ফেলবে, তখন তার পাশে যারা উপস্থিত ছিলেন সবাই সমস্বরে তাকে সমর্থন করেছেন, হ্যাঁ হ্যাঁ, সুতরাং দিদি নাম্বার ওয়ান তাকে করতেই হবে, তিনি করবেনও। কিন্তু আবার বলছি, এই টিভি realityshow এর প্রভাব যেন রাজনীতিতে না পড়ে, এর দ্বারা কোনো মানুষকে যেন প্রভাবিত না করা হয়। আর এখন না করা হয় এই বিষয়টা তো বলে কোনো লাভ নেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দিদি নাম্বার ওয়ানের শোতে গেছিলেন এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই একই মঞ্চে ডোনা গঙ্গোপাধ্যায়কেও দেখা গেছিল, তারা সবাই মিলে একসঙ্গে একটা শোতে উপস্থিত ছিলেন। সে তো থাকতেই পারেন, সে নিয়ে কোনো বিষয় নয়, কিন্তু ওইটাকে সামনে রেখে, ওইটাকে সামনে এনে গ্রাম বাংলার মায়েদের, দিদিদের প্রভাবিত করার কি কোনো চেষ্টা হয়নি? নিশ্চয়ই হয়েছে। যদি তা না হয় তাহলে কেন তিনি বলেছেন যে যদি এখান থেকে আমাকে জেতান, যদি আমি এখান থেকে জয়যুক্ত হতে পারি তাহলে জি বাংলাকে বলবো দিদি নাম্বার ওয়ানের শোতে এই hoogly জেলার দিদিদের আগে নিয়ে যান, কেন বলেছিলেন? প্রশ্ন তো উঠবেই, উঠছে সেসব প্রশ্ন। তবে সবকিছু বাদ দিয়ে যেটা খবর সেটা হচ্ছে যে একদম সরাসরি না বললেও rachanabanarjee এটা কার্যত স্পষ্ট করে দিয়েছেন যে দিদি নাম্বার ওয়ানের শো তিনি চালিয়ে যাবেন। গ্রাম বাংলার দিদিদের নিয়ে তাদের ক্ষমতায়নের জন্যই বলবো এবং তাদের তুলে ধরার জন্য এই যে শো, সেই শো চালিয়ে যাবেন তিনি। এবং বলেছেন যে আগেও ব্যস্ত ছিলাম, এখনো ব্যস্ততা একটু বাড়লো, চালিয়ে যাব। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি বলবেন rachanabanarjeeর জয় নিয়ে, locketchatterjeeর পরাজয় নিয়ে? কারণ locketchatterjee ওই এলাকার ক্ষেত্রে তিনিও বলেছেন যে আমাদের ভাবতে হবে কি কারণে আমরা পরাজিত হলাম, সমীক্ষা করে দেখতে হবে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কোনো কিছু কাজ করলো কিনা। সেটা তো locketchatterjeeর দিক, কিন্তু rachanabanarjee এখন সাংসদ, তিনি hoogly থেকে জিতেছেন, সুতরাং singur, সেই singurের কথা কি তিনি নতুন করে ভাববেন, নাকি ওই আস্তে আস্তে কোথায় ইটভাটার ধোয়া দেখেছিলেন সেটা দেখেই যে শিল্প ভেবেছিলেন সেই শিল্প সম্ভাবনার বিষয়ে তিনি নতুন করে কিছু চিন্তা ভাবনা করবেন? রাজ্যের মানুষের প্রত্যাশা অনেক অনেক প্রত্যাশা, hooglyর মানুষের, singurবাসীর অনেক প্রত্যাশা, সেগুলো পূরণ করতে কি সমর্থ হবেন rachanabanarjee? আমাদের নজর থাকবে সেদিকে। আপনারা দেখতে থাকুন the KAB News Plus. ধন্যবাদ, দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে।